ম্যাক্সিলোফেসিয়াল সার্জারি করে নতুন নজির কল্যাণী জেএনএম মেডিকেল কলেজের চিকিৎসকদের। নদিয়া জেলার রানাঘাট পুরসভার 10 নম্বর ওয়ার্ডের থানাপাড়ার বাসিন্দা আনুমানিক বছর 45-এর সঞ্জয় সেন, পেশায় কাঠমিস্ত্রি। গত 8ই জুন আকস্মিক একটি দুর্ঘটনায় গুরুতর আহত হন। তাকে নিয়ে আসা হয় কল্যাণী জওহরলাল নেহেরু মেমোরিয়াল হাসপাতালে। বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার পর জানা যায় তার মুখের চোয়াল সহ আরও কয়েকটি হাড় ভেঙে গেছে, কিন্তু তার এই চিকিৎসার প্রয়োজন ম্যাক্সিলোফেসিয়াল সার্জন এবং নাক কান গলা বিশেষজ্ঞ সহ অন্যান্য বিশেষজ্ঞ চিকিৎসক টিমের। এ প্রসঙ্গে উল্লেখ্য, ম্যাক্সিলোফেসিয়াল সার্জারি হলো মুখমণ্ডল, চোয়াল, মুখ সম্পর্কিত রোগ ত্রুটি সংশোধনের জন্য একটা শল্য চিকিৎসা, যার ব্যবস্থা ছিল না কল্যাণী জওহরলাল নেহেরু মেমোরিয়াল হাসপাতালে। ফলে রোগীর পরিবার তারা Kolkata doctor R Ahmed dental college হাসপাতালে নিয়ে গিয়েছিলেন, কিন্তু সেখানেও সুরাহা পাননি। এমনকি চিকিৎসার প্রয়োজনে নদিয়া জেলার স্বাস্থ্যসাথী ডিপার্টমেন্টে যোগাযোগ করে স্বাস্থ্যসাথী কার্ড আপডেট করতে পারেননি। এর ফলে অপারেশনের ব্যবস্থা করতে না পেরে রোগীটি বেশ কিছুদিন কিছু খেতে পারছিলেন না। পরবর্তীতে সঞ্জয় সেনের পরিবার সঞ্জয় সেনকে নিয়ে পুরসভার পুরপ্রধান কোশলদেব বন্দ্যোপাধ্যায় এবং বিশিষ্ট চিকিৎসক সমাজসেবক অতীন্দ্রনাথ মণ্ডলের সঙ্গে যোগাযোগ করেন। তারা সাহায্যের হাত বাড়িয়ে দেন। পুরপ্রধান কোশলদেব বন্দ্যোপাধ্যায় এবং চিকিৎসক অতীন্দ্রনাথের সহযোগিতায় ওই রোগীকে বুধবার Kalyani College of Medicine and Jawaharlal Nehru Memorial হাসপাতালে পুনরায় ভর্তি করা হয়। শুরু হয় চিকিৎসা। তারা আরও জানিয়েছেন, কল্যাণী জেএনএম হাসপাতাল কর্তৃপক্ষ এই অপারেশনে থাকা সমগ্র চিকিৎসকদের বিভিন্ন স্তরের চিকিৎসা কর্মীদের মানবিক প্রচেষ্টায় আজ সফলভাবে সম্পূর্ণ বিনামূল্যে এই অপারেশন সম্ভব হয়েছে। শুক্রবার পর্যন্ত এই রোগীকে অবজারভেশনে রাখা হবে এবং প্রয়োজনীয় বাকি চিকিৎসা করা হবে। শনিবার তাকে ছুটি দেওয়া হবে। বিনামূল্যে এই অপারেশন সফলভাবে সম্পন্ন হয় খুশি রোগীর পরিবারের সদস্যরা। তারা ধন্যবাদ জানিয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্যসাথী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
কি নাম আপনার?
সুমি সেন।
হ্যাঁ, সুমি সেন।
সুমি সেন।
ওনার নাম কি?
সঞ্জয় সেন, আমার স্বামী।
সঞ্জয়, আপনার স্বামী। কোথায় বাড়ি?
রানাঘাট থানাপাড়া।
কি হয়েছিল ওনার সমস্যা?
ওনার ওই টোটো গাড়ি, মানে আমাদের থানাপাড়ার মধ্যেই হয়েছিল, রানাঘাট থানাপাড়ার মধ্যেই হয়েছিল। টোটো টোটো গাড়িটা উল্টে গেছিলো, গিয়ে উনি আর কি ছিটকে পড়ে যায়।
উনি কি টোটো চালায় না টোটো গাড়িতে ছিল?
না না, উনি টোটো গাড়িতে ছিল।
কি করেন উনি?
তা উনি হচ্ছে, হ্যাঁ, কাঠমিস্ত্রি।
রাজমিস্ত্রি, কাঠমিস্ত্রি।
হ্যাঁ,
উল্টে গিয়ে কি হলো?
ওই পড়ে গিয়ে ওনার ফ্র্যাকচার হয়ে গেছে এখানে। তারপরে হ্যাঁ হ্যাঁ, একদম এই যে চোয়াল চোয়াল ফ্র্যাকচার হয়ে গেছে।
ফ্র্যাকচার কি ভেতরে ইন্টারনাল? আচ্ছা, তারপর কি করলেন?
তারপরে ওই হসপিটালে নিয়ে যাওয়া হলো, ওখান থেকে আবার ট্রান্সফার করেছিল কল্যাণীতে, এখানে নিয়ে আসলাম। তারপর নানান জায়গায় মানে ইয়েতে নার্সিংহোমে সব জায়গায় দেখানো হয়েছে, অনেক টাকা পয়সাও খরচা হয়েছে। হ্যাঁ, তো কোনো কিছু ইয়ে হয়নি। এই করতে করতে দিনটাও বেশি হয়ে গেছে, 2.5-3 মাস হয়ে গেল।
3 মাস আগে ঘটেছে।
হ্যাঁ, 3 মাস হয়ে গেল। তো তারপরে শেষে এই মানে এই জওহরলালে এসে এখানে এই অপারেশন হলো কালকে।
তারপরে শেষে কি হলো? এখানকার চিকিৎসকরা তাদের
খুব ভালো, খুব ভালো ডাক্তারবাবু, খুব ভালো ডাক্তারবাবু, হাতও মানে উনি মানে এত সুন্দরভাবে মানে অপারেশনটা করেছে, মানে 2 ঘন্টার মধ্যে অপারেশনটা খুব ভালো করেছে। সমস্যা নেই।
এখন কেমন আছেন?
এখন ভালো আছে। আর ডাক্তারবাবু ডাক্তারবাবু বলেছিল প্রথমে, মানে অতটা মানে যেহেতু দিনটা অনেক পেরিয়ে গেছিলো, 3 মাস হয়ে গেছিলো, যেটা 1 সপ্তাহের মধ্যে করতে হতো, সেটা মানে উনি বলেছিল যে রিস্ক, আবার এই অপারেশন এখন করলেও সাকসেস অতটা পাওয়া যাবে না, এরপর আবারও করতে হতে পারে।
কি বলছেন চিকিৎসক? মানে ঝুঁকিপূর্ণ হয়ে গেছিল,
কিন্তু উনি যখন কালকে অপারেশনটা করেছে, উনি পুরো মানে সাকসেস হয়েছে, আর দ্বিতীয়বার ওনাকে আর অপারেশন করতে হবে না।
মানে সাকসেসফুলি হয়েছে, কিন্তু ঝুঁকিপূর্ণ ছিল এবং ব্যয়বহুলও ছিল, টাকা পয়সা অনেক, সেটা তো লাগেনি এখানে।
হ্যাঁ, সাকসেসফুল। ঝুঁকিপূর্ণ ছিল প্রচুর। হ্যাঁ, একদম একদম। কিচ্ছু লাগেনি।
আপনারা কিসের মারফত করলেন? মানে কি কোনো স্বাস্থ্যসাথী কার্ড বা কিছু?
না, আমাদের স্বাস্থ্যসাথী কার্ড হয়নি।
হ্যাঁ,
স্বাস্থ্যসাথী কার্ডে না, এখান থেকেই আমাদের। হ্যাঁ, ব্যবস্থা করে।
ব্যবস্থা করে দিয়েছেন, বিনামূল্যেই হয়েছে।
হ্যাঁ, বিনামূল্যে হয়েছে।
আপনারা খুশি?
খুব খুশি আমার ডাক্তারবাবুর উপরে, আমাদের খুব খুশি। ডাক্তারবাবু মানে এত অমায়িক মানুষ একদম, উনি এত মানে ভালো মানুষ, আর এত মানে ওনার হাত এত ভালো। আর এর আগেও উনি, ডাক্তার নামটা শুনলাম ওই আমার ছেলে বললো, তো আমার তো মাথায় নেই নামটা, কি বলে।
কি নাম জানেন ডাক্তারবাবুর? হ্যাঁ, যাই হোক, এই ডাক্তারবাবু নিজেই করেছেন না আরও কেউ কেউ তার সঙ্গে ছিলেন?
আরো আরো দুটো ডাক্তার ওনার ছিল, তিনজনাই তো আসতো, আমি নামটা বলতে পারছি না, আমার ছেলে বলতে পারবে।
তিনজন ডাক্তারের উদ্যোগে।
তিনজন ডাক্তারই খুব ভালো, হ্যাঁ একদম, মানে খুব ভালোভাবে অপারেশন হয়েছে। 2 ঘন্টার মধ্যে খুব ভালো হয়ে গেছে, ওনার হাতও খুব ভালো।
কবে ছুটি দেবে বলেছে?
ছুটি কালকে যদি 12টার মধ্যে, 12টার পরে যদি হয়ে যায় তাহলে কালকে দেবে তাই বললো, নাহলে কালকে দিয়ে দেবে।
আর নাহলে কালকেই দিয়ে দেবে বলে। আর বাড়ি নিয়ে যাবেন?
হ্যাঁ, বাড়ি নিয়ে যাবে।
দেখুন, এই অপারেশনটা যেটা যেই চ্যালেঞ্জেসগুলো ছিল সেগুলো তো স্যার অলরেডি বলেই দিলেন যে যেহেতু 3 মাস পুরনো, তো তখনই ওই মানুষগুলোর যে কষ্ট সেটা দেখে মানে সত্যি আমাদের সবারই প্রচণ্ড খারাপ লাগছিল। তার জন্য আমরাও অ্যাডমিনিস্ট্রেশনের সাথে কথা বললাম, সেই সাহায্যটা পেলাম তাদের, যে একটা মানুষের চোখের জল একটু যদি মুছতে পারি আমরা।
তো আমাদের খুব ভালো লাগছে আজকে যে অপারেশনটা এত ভালো মানে সাকসেসফুল হয়েছে, আমাদেরকে ফিচার করা হচ্ছে এবং ভবিষ্যতে যাতে এই অপারেশনগুলো আমরা আরোভাবে করতে পারি সেই পরিকাঠামোটা মানে যদি আরেকটু ইমপ্রুভ করা যায় তাহলে তো খুবই ভালো হয়।
সেক্ষেত্রে এই পরিকাঠামোর যে আনুষঙ্গিক জিনিসপত্র ব্যবস্থা ছিল না, কর্তৃপক্ষ ব্যবস্থা করেছে এবং আন্তরিকতার সঙ্গেই সব ব্যবস্থা করেছে।
হ্যাঁ, অবশ্যই,
তো আগামী দিনে কি আপনারা চাইবেন যে পুরো পরিকাঠামো এখানেই থাকুক, সেখান থেকে যাতে দ্রুত আরো দ্রুত করা যায়?
অবশ্যই, অবশ্যই। সেটা তো একটা গরিব মানুষ যখন একটা হাসপাতালে যায় তখন তার একটা এক্সপেকটেশন থাকে যে আমি ঠিক হয়ে বাড়িতে ফিরব, তাকে যেন ফিরতে না হয়। আমাদের সকলের প্রচেষ্টাটা সেটাই, এবং তার জন্য আমরা একদম সঠিকভাবে এগোতে চাই এবং সকলের সেই সাপোর্টটা থাকলে আমরা নিশ্চয়ই পারবো সেটা।
কুশলবাবু যেটা আলোকপাত করলেন যে বিভিন্ন সময় সরকারি হাসপাতালের বিরুদ্ধে একাধিক অভিযোগ ওঠে, কিন্তু এটা কি তার একদম দৃষ্টান্ত উদাহরণ যে শুধু অভিযোগ নয়, সরকারি হাসপাতালে কাজ হয় এবং আন্তরিকতার সঙ্গে সেই কাজ হয়, মানুষের পরিষেবা দেওয়া হয় হাসপাতাল থেকেই,
সেটা তো 100 বার। যেটা স্যার বললেন সেটা মানে এক আধটা ভুলচুক যেটা হয়ে যায় সেগুলোই হাইলাইটেড হয় বেশি, কিন্তু আমাদের সকলেরই প্রচেষ্টা থাকে যে একটা মানুষ এসে যেন একটা হাসি মুখে বাড়িতে ফিরে যায়, আর তো কিছুই নেই। আমরা তো মাইনা পেয়েই যাবো, আমাদের কি আছে বলুন।
সেই পরিষেবাই আপনারা দিলেন।
হ্যাঁ, আমার নাম ডক্টর সন্দীপন ভট্টাচার্য, আমি ENT বিভাগের।
আপনার নাম পরিচয়?
গতকাল যে অপারেশন হয়েছে সেটা আমরা 2012-13 সাল থেকে আমরা করে থাকি এখানে। গতকালের অপারেশনটা একটু আলাদা। কোন জায়গায় আলাদা? পেশেন্ট 3 মাস আগে একটা অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্টের তার কি হয়, ওপরের এবং নিচের চোয়ালের বেশ কিছু হাড় ভেঙে যায় এবং এটা যদি সাথে সাথে আমরা সার্জারিটা করতে পারতাম তাহলে একরকম রেজাল্ট হয়। পেশেন্ট এর মধ্যে বেশ কয়েকটা অন্য হসপিটালে যায়, 3টে মাস পের হয়ে যায়। 3 মাস পের হয়ে যাবার কারণে ভাঙা হাড়গুলো যেখানে ভেঙেছিল সেই খারাপভাবে জুড়ে যায়, ম্যালইউনাইটেড হয়ে যায় এবং পেশেন্টের একটা মুখ খোলা, কথা বলা, খাবার খাওয়ার একটা প্রতিবন্ধকতা তৈরি হয়ে যায়। এই প্রতিবন্ধকতা তাকে আজীবন বয়ে বেড়াতে হতো যদি না আমি আমার হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশনকে পাশে পেতাম, আমাদের স্বাস্থ্য দপ্তরকে পাশে পেতাম, আমার হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন, আমার deputy medical super sir doctor Atindranath Mondal, আমাদের প্রিন্সিপাল স্যার MS sir এবং সর্বোপরি আমাদের স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী, তার হেলথ ডিপার্টমেন্টকে যদি আমি পাশে না পেতাম তাহলে হয়তো এত ভালোভাবে করা যেত না কাজটা। কারণ আমাদের এটা যে সার্জারিটা হয়েছে এটাকে আমরা বলি পোস্ট ট্রমাটিক অর্থোগন্যাটিক সার্জারি। হাড়টা ভেঙে জুড়ে গেছিলো, সেখানে আমাকে হাড় নতুন করে কেটে সেটা ওপরের এবং নিচের চোয়ালের যে নর্মাল রিলেশন সেটাকে এনে সেই জায়গায় ইম্পোর্টেড টাইটানিয়াম প্লেট দিয়ে আমরা ভাঙা জায়গাগুলোকে আবার ফিক্স করি এবং ফিক্স করার কারণে পেশেন্টকে একটা ফেসিয়াল সিমেট্রি, বাকি যা যা নর্মালসি, কথা বলা, খাবার খাওয়ার এই প্রতিবন্ধকতাগুলো পেশেন্টের আর কোনোদিনই আসবে না ফিরে, এটা আমরা করে উঠতে পারি।
স্যার, এটা কত সময় লাগলো আর কতজন চিকিৎসক আপনারা ছিলেন?
2 ঘন্টা সময় এটা লেগেছিল। এটা ডেন্টাল ডিপার্টমেন্টের আন্ডারে আমি ম্যাক্সিলোফেসিয়াল সার্জন ডক্টর কুশল চ্যাটার্জি আমি ছিলাম, আমার ENT colleague ছিলেন ডক্টর সন্দীপন ভট্টাচার্য, ইএনটি ডিপার্টমেন্টের আন্ডারে পেশেন্ট অ্যাডমিটেড ছিল। আমরা ইএনটি ডিপার্টমেন্টের পুরোপুরি হেল্প পেয়েছি ফ্রম the very beginning. ওটিতে ডক্টর সন্দীপন আমার সাথে ছিলেন এবং আমরা ঘন্টা দুয়েকের মধ্যে অপারেশানটা শেষ করতে পারি। এই অপারেশান খুবই ব্যয়বহুল, অন্যান্য জায়গায় করতে গেলে প্রায় 2-2.5 লক্ষাধিক টাকা খরচ হয়ে যায়। সেই অপারেশান আমরা সম্পূর্ণ বিনামূল্যে করতে পেরেছি আমাদের স্বাস্থ্য দপ্তরের সৌজন্যে।
স্যার, আমি একটা জিনিস জানতে চাইবো যে এই যে বিরল অপারেশন করলেন, এটা কি পুরো পরিকাঠামো জওহরলাল নেহরু মেমোরিয়াল হাসপাতালে কি ছিল না, ব্যবস্থা করতে হয়েছে?
পরিকাঠামো ছিল, ডক্টর ছিল। যেটা হয় অনেক সময় আমাদের ওই ইমপ্ল্যান্টগুলো সবসময় অ্যাভেলেবেল থাকে না, তো according to cases hospital administration গুরুত্ব দিয়ে সেগুলোকে জোগাড় করে দেন। ইমপ্ল্যান্টগুলো যেহেতু বেশ ব্যয়বহুল, সবসময় একটু হয়তো একটু দেরি হয়। তো এই পেশেন্ট অন্য সরকারি হাসপাতাল এবং বেসরকারি জায়গাতেও গেছিলো, কিন্তু আলটিমেট সেখানে কিছু হয়নি। যে ইমপ্ল্যান্ট বসিয়ে আমরা এই কাজ করেছি, সেই ইমপ্ল্যান্ট বসিয়ে কাজ খুব কম জায়গাতেই হয়।
এটা কি ঝুঁকিপূর্ণ?
ঝুঁকিপূর্ণ নিশ্চয়ই, এটা অ্যানেস্থেসিয়া পয়েন্ট অফ ভিউ থেকে ঝুঁকিপূর্ণ, কারণ পেশেন্টটা মুখই খুলতে পারছিল না। যে পেশেন্ট মুখ খুলতে পারে না তাকে যখন আমরা অজ্ঞান করার চেষ্টা করি, আমাদের অ্যানেস্থেসিয়ার ডাক্তারবাবুরা they have done a tremendous job, কারণ অ্যানেস্থেসিয়া পয়েন্ট থেকেও এটা চ্যালেঞ্জিং ছিল এবং সার্জিক্যাল পয়েন্ট থেকেও চ্যালেঞ্জিং ছিল।
কবে নাগাদ ছাড়া পাবেন, কবে নাগাদ সুস্থ হবে,
আমরা গতকাল ওটি করেছি, 24 ঘন্টা আমরা জাস্ট ওনাকে রাখছি একটা অবজারভেশনে, কিছু আইভি মেডিকেশানস দেওয়ার আছে। আগামীকাল আমাদের ডিসচার্জের প্ল্যান আছে, যাতে উনি যত তাড়াতাড়ি সম্ভব ওনার বাড়ির মানুষদের সাথে ফিরে সুস্থ জীবন কাটাতে পারেন।
স্বাভাবিক জীবনে ফিরবে কবে?
একদম 100% স্বাভাবিক জীবনে ফিরবেন উনি।
স্যার, আমি দেখলাম এই পেশেন্টের পাশাপাশি আরও কিছু পেশেন্ট আপনি আজকে দেখলেন, তাদেরও একই প্রায় কাছাকাছি।
ঠিক যেটা বললাম, আমরা এরকমের চোয়ালের অপারেশান এবং হেডনেক সার্জারি, মুখের ক্যান্সারের অপারেশান কল্যাণী জেএনএম হসপিটালে ডেন্টাল ডিপার্টমেন্ট এবং ইএনটি ডিপার্টমেন্টের কোলাবোরেশনে আমরা বহু বছর ধরেই করে আসছি। আমার ভাল লাগে যে আজকে এই কাজগুলো আমরা রিকগনিশন হচ্ছে, হ্যাঁ, এটা ভাল লাগলো। আমরা এগুলো করে আসছি বহুদিন ধরেই।
স্যার, সরকারি হাসপাতালের চিকিৎসকদের বিরুদ্ধে আমরা একাধিক দিন অভিযোগ উঠতে দেখি, বিভিন্ন অভিযোগ থাকে, কিন্তু এক্ষেত্রে দেখলাম একদম যে রুগীর পরিবার পরিজন তারা একদম মুগ্ধ, বিশেষ করে আপনার এবং আপনার টিমে যারা ছিল তাদের ভূয়সী প্রশংসা করছে, পঞ্চমুখ একদম আপনাদের ব্যবহারে, চিকিৎসা তো রয়েছেই, কিন্তু আমরা বিভিন্ন সময় দেখতে পাই সরকারি হাসপাতালে চিকিৎসকদের দুর্ব্যবহারের অভিযোগ ওঠে, কিন্তু এক্ষেত্রে সম্পূর্ণ আলাদা। এটা কীভাবে দেখছেন?
এটাই নর্মাল, এটাই হয়ে আসে। সরকারি হাসপাতালের চিকিৎসকেরা যে ট্রিমেন্ডাস ব্যস্ততার মধ্যে এবং ওভারবার্ডেন্ড হয়ে যে হাসি মুখে পরিষেবাটা দেন, সেই অংশটা হাইলাইটেড খুব বেশি হয় না। যেটুকু হয়তো কোথাও বিচ্যুতি হলো কোথাও, সেটাই হাইলাইটেড হয়, কিন্তু নর্মালসি কিন্তু এটাই। সরকারি হাসপাতালের চিকিৎসকরা হাসি মুখে পরিষেবা দিয়ে আসছেন আজ না আজ বহু বছর ধরে।
স্যার, আপনার নাম পরিচয়?
আমি ডক্টর কুশল চ্যাটার্জি, আমার সাথে সন্দীপন ভট্টাচার্য।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার।